আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরামের চেহারা দেইখা আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু পরে মন্তব্য করেন, ফালাম্মা রাআইতুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিমতু আন্নাহু লাইসা বিওয়াজহিন কাযযাব। আমি যখন রাসূলের চেহারা দেখেছি, মুহাম্মদ বিন আব্দুল্লাহর চেহারা দেখেছি, আমি বুঝাই ফেলেছি এটা কোনো মিথ্যাবাদীর চেহারা নয়, এটা সত্যবাদীর চেহারা। মাশাআল্লাহ, আমাদের নেতাদের চেহারা দেখলে আপনি বলবেন মাশাআল্লাহ সবগুলো হলো মিথ্যাবাদী, এদের কথার সাথে কাজের কোনো মিল নাই। অর্থাৎ এরা যেহেতু আল্লাহর হক আদায় করে না, ওরা এরা যেহেতু আল্লাহর হক আদায় করে না, তো এরা বান্দার হক কিভাবে আদায় করবে? বুঝে না কথা। কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন? হাত তুলে দেখেন। ইয়া আল্লাহ। তাহলে আব্দুল্লাহ ইবনে সালাম চেহারা দেখায় তিন ভাগের এক ভাগ সোজা। এবারে আস্তে আস্তে সামনের দিকে আগাইতে আছেন আব্দুল্লাহ ইবনে সালাম। এখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারকের কথা আব্দুল্লাহ ইবনে সালাম শুনতেছেন। ইমাম তাফসীর ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহ আলাইহি তাফসীর কবীরের মধ্যে বলেছেন, এই হাদিস শরীফটার শানে উরুদ, অর্থাৎ কখনোই এটা হুজুর বলছেন। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, আমি যখন হুজুরের দিকে আগাইতেছি তখন দেখি মুহাম্মদ মুস্তাফার জবান থেকে ওয়াজ বাইরিতে আছে, আফসুস আফসুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়াসিলুল আরহাম ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। সালামের প্রসার প্রসার করো, সালাম দিবা দিবা না নিবা নিবা, দিবা দিবা মানে তুমিও দিবা আমিও দিব, দেওয়ার নেওয়ার ভিতরে সালামের উত্তর হইল। এখন আমরা কেমন সালাম নেওয়ার জন্য কারফু মাসের মতো অপেক্ষা করে আর মুকাম দেই। আমি যেহেতু শাহবাগ মাদ্রাসার শাইখুল হাদিস, আমি কাকে সালাম দিব? আমি যেহেতু শাহবাগ মাদ্রাসার মুহতামিম সাহেব, আমি কাকে সালাম দিব? আমি যেহেতু সুল্লাম মাই বুঝি মোল্লা হাসান মীর জাহেদ উমর আহমদ জাওয়াহেদ সালাসা পড়াই, আমি আবার কারে সালাম দিব? সবাই আমারে সালাম দিবে। আমি বড় জামাতে পড়ি, ছোট জামাতের ছাত্রদেরকে আমি কেন সালাম দিব? আমি যেহেতু মসজিদের খতিব সাহেব, আমি মুসল্লিদেরকে কেন সালাম দিব? কথা অবস্থাটা কি এরকম কিনা? মগর বলেন আল্লাহ রসুলের চাইতে বড় কি কেউ ছিল নি? আপনারা বলেন হুজুরের হুজুরকে হুজুরের আগে কেউ সালাম দিতে পারত নি? মাররা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা গিলমানিন ফাসাল্লামা আলাইহিম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি লাগাইছে বক্কর সক্কর যত সরাইটা আমি এটা খুলতে আছি, গরম লাগতেছে বেটা, সরকারি দল করি তো সবসময় গরম থাকে। এটা টাকা আছে, তুই যে যেটা কইছস না ঠিক আছে, তুমি কইছো যে আপনি কোন দিয়ে টাকা রাখেন আমি নিব, আমার তো এই ভয় ঢুকছে। আমার তো আমরা সোজা মানুষ, যখন কেউ কিছু বলে এটা দিলে ঢুকতে যায়। এই বলছে যে আপনি পঞ্চাশ হাজার টাকা কই থাকি আমি চুরি করতে পারবো, এরকম মানুষের কাছে গিয়ে আপনি মুরগি বাগা দেওয়া যায়? আল্লাহু আকবার। দোস্ত আবার তাহলে মসজিদের মসজিদের ইমাম খতিব সাহেব কারে সালাম দিবে? মসজিদের সভাপতি আর সেক্রেটারি খতিব সাহেবকে সালাম দেয় না, কারণ খতিব সাহেবের চাকরি ওনার দস্তখতের ভিতরে। আর আমাদের নেতারা তো সালাম দেওয়ার প্রশ্ন আসে না, নেতারা স্টেজে উঠে এরকম করে, অর্থাৎ তোদের মতো কর্মী আর আমাদের দরকার নাই। কারণ আমাদেরকে একবার ভোট দিয়ে তোরা পাশ করাই দিছ, সারা জীবন আমরা এখন তোদের নেতা। ইনশাআল্লাহ নির্বাচনটা আমরা বাইরে বাইরে করুম, জীবন আর ভোটের জন্য তোদের কাছে যাইতে হবে না। কিন্তু আমার বক্তব্য হইল এক মাঘে শীত যায় না, আমার বক্তব্য হইল এক মাঘে শীত যায় না। গাগাদারা মুলক বক্সি গাহে সারা চৌকাদা, গাগাদারা মুলক বক্সি গাহে সারা চৌকাদা, আজ বরায়ে নিমনান দর বদর হায়রা করি। আচ্ছা বুঝলাম আর কি, এখন আমরা ক্ষমতায় আছি, কিন্তু ওই সময়টা তো আসা সম্ভব মুমকিন হলো উজুদ যে আমি ক্ষমতার থেকে ছিটকিয়ে পড়বো, আর তখন সুদে আসলে জনগণ সবকিছু আমার থেকে উসুল করে নিবে। ওয়াজ বুঝেন না আপনারা? কে কে বুঝেন হাত উঠান। আব্দুল্লাহ ইবনে সালাম মিনারের শিক্ষা শিক্ষিত, বুঝতেছেন কথা? আব্দুল্লাহ ইবনে সালাম মিনারের শিক্ষা শিক্ষিত, সামনের দিকে আগাইতেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মুবারকের থেকে হাদিসটা বাইরে আছে, আফসুস সালাম ওয়া আতইমুত সালামের প্রচার প্রসার, সালাম দাও সালাম দাও, বাকি কেউ দিলে উত্তর দিবে, অসুবিধা নাই। লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু। আল্লাহ হাবিব বলেন, বেহেশতে যাইতে পারবে না ঈমান ব্যতীত, আর ঈমান তোমাদের আসবে না পরস্পরের মহব্বত আর ভালোবাসা ব্যতীত। ওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাআবাবতুম। আমি কি তোমাদেরকে বলবো, আমি কি তোমাদেরকে বলবো যেই কাজ করলে পরস্পরের মধ্যে মহব্বত হবে? আচ্ছা বলেন না, রাসূল বলেন না, হুজুর বলেন মহব্বত আসার জন্য একটা কাজ হলো আফসুস সালাম বাইনাকুম, পরস্পর পরস্পরকে সালাম দাও, পরস্পর পরস্পরকে সালাম দিবে তো মহব্বত হবে, মহব্বত হবে তো ঈমান আসবে, ঈমান আসবে তো জান্নাতে যাবে। এবারে সুগরা কুবরা মিলে নতিজা বাহির করেন, অর্থাৎ সালাম দিবেন তো জান্নাতে যাবেন। কথা কয় না? অর্থাৎ সালাম দিবে বেশি বেশি তো জান্নাতে যাবে। এবারে জিজ্ঞাসা আমার, জান্নাতে যাওয়ার জন্য কার কার মনে চায়? সবার মনে চায়। তাহলে আমরা সবাই সালাম দিব, কথা কয় না কেন? এই দেশের আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে মারামারি মহব্বত না থাকার কারণে কত যাইতে আছে কই খেয়াল করে। এদেশের আওয়ামী লীগ আর বিএনপি সরকারি দল আর বিরোধী দলের মধ্যে মারামারি ঝামেলা হইল মহব্বত না থাকার কারণে। মহব্বতটা হবে কেমনে? ঈমান নাই, এই জন্য মহব্বত হয় না। ঈমান নাই কেন? একজন আরেকজনকে সালাম দেয় না। আওয়ামী লীগ বিএনপির সালাম দেয় না, বিএনপি আওয়ামী লীগের সালাম দেয় না। আমার তো মনটাই বলে মাননীয় প্রধানমন্ত্রী রিসিভারটা উঠাইয়া বেগম খালেদা জিয়াকে সালাম দিত, বেগম খালেদা জিয়া রিসিভার উঠাইয়া শেখ হাসিনাকে মাননীয় প্রধানমন্ত্রীকে সালাম দিত, এই দেশের এই দূর অবস্থা হয় না। আবার আমার ওয়াজ বুঝতে আছে আসলে একে বুঝতেছেন, এবার দুই হাত দুই হাত। ইয়া আল্লাহ, আফসুস সালাম ওয়া আতইমুত তাআম, খানা খাওয়াও, খানা খাওয়াও, খানা খাওয়াও, বিএনপি আওয়ামী লীগের খানা খাওয়াও, আওয়ামী লীগ বিএনপির খানা খাওয়াও। মুসলমান হিন্দুর খানা খাওয়াও, মুসলমান ইহুদিদেরকে খানা খাওয়াও, মুসলমান খ্রিস্টানদেরকে খানা খাওয়াও, বৃদ্ধ লোকদেরকে খানা খাওয়াও, দুশ্মনকে খানা খাওয়াও, দোস্তকে খানা খাওয়াও। ওয়া আতইমুত তাআম, এর মুতাআল্লিক হাদিসের মধ্যে উল্লেখ নাই। ওয়া আতইমুত মুতলাকা, যাকে ইচ্ছা তাকে খানা খাওয়াও। ওয়া আতইমুত তাআম, খানা খাওয়াও খানা। তোমার বিবাহের মধ্যে আওয়ামী লীগের নেতার দাওয়াত দাও, তোমার মেয়ের বিবাহের মধ্যে বিএনপির নেতার দাওয়াত দাও, তোমার মেয়ের বিবাহের মধ্যে জামাতের নেতা নেত্রীদেরকে দাওয়াত দাও। দেখবা আস্তে আস্তে মহব্বত হয়ে যাবে। ও আতইমুত তাআম ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার বন্ধনকে মজবুত করো। ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, রাত্রে যখন মানুষ ঘুমায় তখন মালিকের সাথে প্রাইভেট যোগাযোগ করো।